মুভি শুরুতে চার বন্ধুকে দেখানো হয়, উলফ, স্পাইডার, স্নেক, তোতা আর শার্ক। ওরা চারজনে মিলে বিভিন্ন জায়গায় চুরি করত আর ওরা বেশ ভালো চোর ছিল। ওরা খুব বুদ্ধিমত্তার সঙ্গে বিভিন্ন জায়গায় চুরি করত। তবে একটা সমস্যা ছিল, ওদের যে দলের লিডার ছিল উলফ, ও সবসময় ওদেরকে প্র্যাঙ্ক করতো আর যার ফলে ওরা আচমকা সকলে ভয় পেয়ে যেত। এই কারণে ওর বন্ধুরা ওর ওপর খুব রেগেছিল, বলতো তুমি সবসময় প্র্যাঙ্ক করো আমাদের আর আমাদেরকে ভয় পাইয়ে দাও, এটা কিন্তু ঠিক না। একদিন উলফ বলে, আমরা পুরনো একটা হাড় চুরি করতে যাব যেটা কিনা একটা বিল্ডিংয়ে রয়েছে আর সেই বিল্ডিংয়ের মালিক ওই হাড়টাকে গোপন জায়গায় লুকিয়ে রেখেছে, চলো আমরা এই কাজটা করতে যাই। তখন সকলে বলে, একেবারেই না, তুমি সবসময় আমাদেরকে প্র্যাঙ্ক করো আর আমাদেরকে ভয় পেয়ে পাইয়ে দাও, যার জন্য আমরা তোমার ওপর রাগ করেছি, আমরা আর তোমার সঙ্গে কাজ করব না। তখন উলফ বলে, বিশ্বাস করো এবার আমি কোনো প্র্যাঙ্ক করব না। তখন ওরা সকলে চুরি করতে রাজি হয়ে যায়। এরপরে ওরা সকলে মিলে সেই বিল্ডিংয়ে গিয়ে পৌঁছায়, কিন্তু বিল্ডিংয়ের দরজা একা একাই খুলে যায়, যা দেখে ওরা সকলে তো খুব ভয় পেয়ে যায়। এরপরে ওরা বিল্ডিংয়ের সামনে গাড়ি নিয়ে দাঁড়ায়। তারপরে সেই গাড়ি থেকে নেমে ওরা বিল্ডিংয়ে ঢোকার চেষ্টা করে, কিন্তু বিল্ডিংয়ে তো তালা দেওয়া। তারপর স্নেক নিজের কারুকার্যের সাহায্যে বিল্ডিংয়ের তালা খুলে তারপরে ওরা সকলে বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করে, কিন্তু ভেতরে প্রচণ্ড অন্ধকার ছিল। তখন স্পাইডি ওর ল্যাপটপ অন করে বলে যে এখানে কোনো নেটওয়ার্ক নেই, আমি কি করে কাজ করব। ঠিক তখনই ওদের সামনে একটা ভয়ানক মূর্তি দেখে ওরা সকলে তো খুব ভয় পেয়ে যায়। আর তখন লাইট জ্বালানোর পরে শার্ক দেখে ওদের সামনে একটা পিয়ানো আছে। ও যেই না পিয়ানোতে হাত দেবে সাথে সাথে পিয়ানোটা তো অটোমেটিক বেজে ওঠে, যা দেখে ওরা খুব ভয় পেয়ে যায়। তখন উলফ বলে, দেখো এই পিয়ানোটা অলরেডি মেশিনের সাহায্যে অটোমেটিক চলছিল, ভয় পাওয়ার কিছুই নেই। এরপরে শার্ক ওই পিয়ানোটা আবার বাজায়, কিন্তু পিয়ানোটা বাজানোর সাথে সাথে হঠাৎই ওরা লক্ষ্য করে যে একটা রুমের দরজা অটোমেটিক খুলে যায়, যা দেখে ওরা তো খুব ভয় পাচ্ছিল, কারণ রুমের ভেতরে প্রচণ্ড অন্ধকার ছিল। ওরা ঠিক করছিল যে রুমের ভেতরে প্রবেশ করবে, কিন্তু হঠাৎই সেই রুম থেকে একটা লৌহ মানব ওদের দিকে ছুটে আসে আর ওদেরকে মারার জন্য ছোটাছুটি করতে থাকে। ওরা তো তা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়, ওরা তো সকলে পালাতে শুরু করে। ঠিক তখনই ওই উলফ দেখে যে একটা তরোয়াল রয়েছে। ও তখন ঠিক করে যে সেই তরোয়ালটার সাহায্যে ওই লৌহ মানবকে কুপোকাত করবে। ও তখন সেই তরোয়ালটা ওই তোতার হাতে দিয়ে দেয়, বলে তুমি যুদ্ধ করো। আর ঠিক তখনই ও পেছন থেকে এসে ওই লৌহ মানবটাকে একেবারে স্তব্ধ করে দেয়। ও বলে যে দেখো ভয় পাওয়ার কিছু নেই, এটাও একটা মেশিনের সাহায্যে চলছিল। তখন ওরা ঠিক করে যে ওরা ওই রুমের মধ্যে প্রবেশ করবে। ওই রুমের মধ্যে ওরা ঢুকে দেখে যে সেখানে ওই হারটা রয়েছে। ওরা তখন সেই হারটা নেওয়ার চেষ্টা করে এবং উলফ সহজেই ওই হারটা নিয়ে নেয়। কিন্তু ওরা ওই হারটা নেওয়ার সাথে সাথে অদ্ভুত ধরনের আওয়াজ শুনতে পাচ্ছিল, যা শুনে ওরা তো খুব ভয় পাচ্ছিল। তারপর ওরা ভয়ে ভয়ে তো সেই রুম থেকে আর বিল্ডিং থেকে বাইরে বেরিয়ে আসে। হঠাৎই ওরা দেখে যে ওদের দিকে সেই লৌহ মানবটা আবার ছুটে আসছে, যা দেখে ওরা তো খুব ভয় পেয়ে যায়। আর তখনই ওদের সেই লৌহ মানবটার ভেতর থেকে উলফ বেরিয়ে আসে। উলফ বলে, দেখো আমি তোমাদের সহ সকলকে কি সহজে ভয় পাইয়ে দিলাম।
এরপরে ওরা সকলে মিলে বাড়ি ফিরে আসে। ওর বন্ধুরা বলে, তুমি আমাদের সবসময় ভয় দেখাও, যার জন্য আমরা তোমার ওপর সকলেই রেগে রয়েছি। ঠিক তখনই ওই উলফ যেন অদ্ভুত ধরনের একটা পিয়ানো বাজানোর আওয়াজ শুনতে পাচ্ছিল। ও তখন ওর বন্ধুদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কি কোনো আওয়াজ পাচ্ছ? ওর বন্ধুরা বলে, না, আমরা তো কিছুই শুনতে পাচ্ছি না। এরপরে সিনে দেখানো হয় যে সেই উলফ এতটাই আওয়াজ শুনতে পাচ্ছিল যে ও কান একেবারে তুলো দিয়ে বন্ধ করে রাখছিল। তখন ওর বন্ধুরা বলে, তুমি কি শুনতে পাচ্ছ? আমরা তো কিছুই শুনতে পাচ্ছি না। তখন উলফ বলে, আমি প্রচণ্ড জোরে পিয়ানো বাজানোর শব্দ শুনতে পাচ্ছি। ও তখন সারা বাড়ি খুঁজতে থাকে যে কোথা থেকে আওয়াজ আসছে, কিন্তু কোনো কিছুই খুঁজে পায় না। ওই উলফ রাতেবেলা যখন ঘুমাচ্ছিল ও তখন অদ্ভুত ধরনের স্বপ্ন দেখতে থাকে, আর সেই স্বপ্ন দেখে ও ভয়ে তো চিৎকার করে ওঠে। তখন ওর চিৎকার শুনে ওর বন্ধুরা ওর রুমে আসে, দেখে যে ও চিৎকার করছে। তখন ও বলে যে আমি ভয়ানক স্বপ্ন দেখেছি। আর ঠিক তখনই ওর বন্ধুরা বলে, দেখো আমি একটা পাখির পালক পেয়েছি যেটা কিনা ওই বিল্ডিংয়ের ওনারের মতন দেখতে। তখন ওরা সকলে ঠিক করে যে না, আমাদেরকে ওই হারটা আবার ফিরিয়ে দিয়ে আসতে হবে, এবং সেই মতন ওরা সকলে মিলে সেই বিল্ডিংয়ে চলে আসে। কিন্তু ওরা তো সকলে খুব ভয় পাচ্ছিল। ঠিক তখনই সেই লৌহ মানবটা আবার ওদের উপর হামলা করে, আর তখন ওরা সকলে মিলে ছোটাছুটি করতে থাকে। কিন্তু সকলে মিলে ওই লৌহ মানবটাকে ওরা একেবারে কুপোকাত করে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎই ওদের সামনে ওদেরই এক বন্ধু তোতা একেবারে আত্মার রূপ নিয়ে আসে। তখন যা দেখে ওরা তো সকলে খুব ভয় পেয়ে যায়। তখন ছুটতে ছুটতে সেই উলফ গিয়ে ওই লকেটটা আবার নিজের জায়গায় রেখে আসে। ঠিক তখনই ওর সামনে চলে আসে সেই বিল্ডিংয়ের ওনারের আত্মা, যা দেখে উলফ তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই ওর সামনে চলে আসে ওর বন্ধুদেরও আত্মা, যা দেখে ও তো আরও ভয় পেয়ে যায়। ও তখন সেই বিল্ডিংয়ের ওনারের কাছে ক্ষমা চাইতে থাকে যে আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও চুরি করবো না, দয়া করে তুমি আমার বন্ধুদেরকে ফেরত দিয়ে দাও। ঠিক তখনই ওর সামনে সমস্ত আত্মাগুলো একেবারে মিলিয়ে যায়, আর পেছন থেকে ওর বন্ধুরা হাসতে শুরু করে। তখন ওর বন্ধুরা বলে, দেখো তুমি সবসময় আমাদেরকে ভয় দেখাও, এবার আমরা সকলে মিলে তোমাকে ভয় দেখিয়ে দিয়েছি। আমরা সকলে মিলে ঠিক করেছিলাম তোমাকে ভয় দেখাবো, এবং সেই অনুযায়ী আমরা বাড়ির চতুর্দিকে স্পিকার লাগিয়ে দিয়েছি, যার সাহায্যে তুমি সমস্ত পিয়ানোর আওয়াজ শুনতে পাচ্ছিলে, আর আমরা সেই পাখির পালক দেখিয়ে তোমাকে ভয় দেখিয়েছি। আর এটা হলো একটা হলোইন প্রজেক্টর, যার সাহায্যে আমরা আত্মার ছবি নিয়ে এসেছিলাম। ঠিক তখনই দেখা যায় যে সেই উলফ সেই লকেটটা পরে নেয়, আর সাথে সাথে একেবারে কঙ্কাল হয়ে ছাইয়ে পরিণত হয়, যা দেখে ওর বন্ধুরা তো খুব ভয় পেয়ে যায়। ঠিক তখনই পেছন থেকে উলফ এসে আবার ওদেরকে ভয় দেখিয়ে দেয় আর হাসতে শুরু করে, বলে দেখো আমি আগে থেকেই বুঝে গেছিলাম তোমরা কি প্ল্যান করছো, আর আমি শুধুমাত্র নাটক করছিলাম, দেখো আমি তোমাদেরকে আসলে ভয় দেখিয়ে দিলাম। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।